তোমার মতো নোংরা দুশ্চরিত্র মেয়ের কাছ থেকে আমি একটা জ্ঞানও শুনতে চাই না। কোথায় আমার মেয়ে? কোথায় কোথায় রেখেছো ওকে? তোমার মতো মায়ের কাছে আমি আমার মেয়েকে রাখবো না। কোথায় আমার মেয়ে? আজকেই নিয়ে যাবো আমার মেয়ে।
দুর্জয়, দুর্জয় দাঁড়াও, এটা তোমার বাড়ি না, তুমি যা খুশি তাই করতে পারো না।
হাত ছাড়ো আমার।
দুর্জয় দাঁড়াও, তোমার সাথে আমার যা সম্পর্ক ছিল বা আছে সেসব ভুলে যাও। মানুষ হিসেবে নিজেকে অ্যাটলিস্ট সংযত করো।
আমার মেয়েকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার মেয়েকে।
দুনির এখনো এক বছরও বয়স হয়নি দুর্জয়। দুনি যদি আমাকে ছাড়া ভালো থাকতো, আমার যতই কষ্ট হোক আমি দুনিকে দিয়ে দিতাম, কিন্তু আমি নিজেকে কষ্ট দিতে পারলেও দুনিকে কষ্ট দিতে পারবো না। ও এখনই আমায় ছেড়ে থাকতে পারবে না, জানো না সেটা তুমি? বাবা হিসেবে তুমি তোমার সন্তানকে এতটা কষ্ট দেবে? মা ছাড়া করবে ওকে, বলো? আর তাছাড়া যে সন্তানকে তুমি জন্মের আগে থেকে চাওনি তার উপর আর মায়া বাড়িও না। শুধু ভালো ডাক্তার হলে হয় না দুর্জয়, ভালো মানুষ হওয়াটাও জরুরি। আমি চাই না আমার মেয়ে নিজের বাবার এই রূপটা দেখুক। খবরটা একদম ঠিক তো? মানে আপনি শিওর?
যে ছেলেটির ছবি আপনি পাঠিয়েছিলেন তার নাম পিকলু। ওনাকে ব্যারাকপুরের মিশনারি হসপিটালে রাখা হয়েছে।
হসপিটালে?
হ্যাঁ, ছেলেটির অবস্থা একদম ভালো নয়, যে কোনো মুহূর্তে এক্সপায়ার করতে পারে।
কি বলছেন কি আপনি? কি হয়েছে ওর?
এসে নিজেই দেখুন, বেশি দেরি করলে হয়তো আর দেখা হবে না।
না না, ওর সঙ্গে দেখা না করলে চলবে না, আমি এক্ষুনি আসছি। Thank you so much খবরটা দেওয়ার জন্য।
আমরা তো ভেবেছিলাম বাঁচানোই যাবে না, কিন্তু তারপরও উনি কোনো মতে বেঁচে আছেন। এটা আশীর্বাদ না অভিশাপ বলবো বুঝতে পারছি না।
কেন
উনি কোমায় চলে গেছেন, ব্রেনের কোনো রেসপন্স নেই।
এতটা বাড়াবাড়ি কি করে হলো?
উনি চূড়ান্তভাবে মাদকাসক্ত ছিলেন। অতিরিক্ত নেশার ফলে ব্রেনে একটা ইন্টারনাল হেমারেজ হয়েছে।
মেজদা ভাই ঠিকই গেস করেছিল, পিকলুদা মাদকাসক্ত ছিল।
আমরা ভেন্টিলেশনে দেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু তার আগেই উনি কোমায় চলে গেলেন।
আচ্ছা, ওনার বাড়ির লোক বা পরিচিত ব্যক্তি কেউ ওনার খোঁজ করেনি?
না ম্যাডাম, ওটাই তো আরও বড় একটা সমস্যা। কিছু কিছু মেডিকেল প্রসেস বাড়ির লোকের সিগনেচার ছাড়া সম্ভব হয় না।
আপনারা চিন্তা করবেন না, উনি আমার পরিচিত। আমি যখন এসে গেছি আজ থেকে ওর সব দায়িত্ব আমার।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায়।